25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই জানিয়েছেন তিনি ২৫ ডিসেম্বর দেশে আসছেন। তারেক রহমান বলেন, আপনারা সবাই জানেন যে আজ ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস এবং প্রায় ১৮ বছর পর আগামী ২৫ ডিসেম্বর ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি। গত মঙ্গলবার মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডনের the city pavilion হলে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত আলোচনা সভায় তারেক রহমান একথা বলেন। তারেক রহমান একথা বলার সঙ্গে সঙ্গে মিলনায়তনে উপস্থিত নেতাকর্মীরা হর্ষধ্বনি দেন। সে সময় তিনি যুক্তরাজ্যে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, তারা বিদায়ের দিন যেন কেউ বিমানবন্দরে উপস্থিত না হন।
কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। যারা এয়ারপোর্টে যাবেন না, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন, আমি ধরে নিব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা রাখবেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এক বছর আগে তিনি যা বলেছিলেন, আজকের বাস্তবতা তারই প্রতিফলন। ১৯৭১ সালে যারা ষড়যন্ত্র করেছিল, ১৯৭৫ সালের নভেম্বর, ১৯৮১ সাল, ১৯৯৬ সাল এবং পরে বিভিন্ন সময় যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারা আজও সক্রিয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের দায়িত্ব হলো দেশের মানুষকে সঙ্গে নিয়ে এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। নেতাকর্মীদের সচেতন থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দলীয় সূত্র জানায়, বিমানবন্দর থেকে তারেক রহমান এভার কেয়ার হাসপাতালে যাবেন। সেখানে তার মা খালেদা জিয়ার চিকিৎসা চলছে। একাধিক সূত্র জানিয়েছে, ঢাকায় আসার পর তারেক রহমান গুলশান এভিনিউর ১৯৬ নম্বর বাসায় উঠবেন। পাশেই ফিরোজা, যে বাড়ি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার। খালেদা জিয়া ও তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর AKM Shamsul ইসলামকে। গতকাল বুধবার রুহুল কবির রিজভীর স্বাক্ষরে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
TimeTV Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।